ইয়া আল্লাহ, আল্লাহ রে বা, তুমি রিজেকর মালিক, গাড়ি তো লইয়া বারইলাম, মালিকরেও টেকা দেওয়া লাগবো, নিজেও বাজার হাট করা লাগবো। উফ, ইয়া আল্লাহ। উফ, ইয়া আল্লাহ। 1100। ইয়া, আরো 300 টেকা শর্ট। ইয়া আল্লাহ, আমার বউ বাচ্চা আর আম্মায় যে কইছলা একজোড়া ফল ফ্রুট নিতাম, আঙ্গুর ছাড়া তো কিচ্ছু খাইনও না তাইন। 300 টেকা শর্ট। ইয়া আল্লাহ, আল্লাহ রে বা, আমারে 300 টেকার ব্যবস্থা করি দিলাও তো আজকে আর আমার আর কষ্ট করা লাগতো নায়। উফ। ইয়া আল্লাহর ভরসা। ইয়া আল্লাহ, আর একটা লোকাল ট্রিপ মারি দেই। ভাই, আসরর টাইম অই যার, নমাজ পড়তাম অইবো। 300 টেকা শর্ট। এই বিশ্বনাথ, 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 বিশ্বনাথ। লাস্ট ট্রিপ, বিশ্বনাথ, বিশ্বনাথ। এ বিশ্বনাথ, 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 লাস্ট ট্রিপ, বিশ্বনাথ। বিশ্বনাথ, বিশ্বনাথ। বিশ্বনাথ, বিশ্বনাথ, ডাইরেক্ট বিশ্বনাথ। বিশ্বনাথ 60 টেকা ভাই, লোকাল ট্রিপ 60 টেকা, লাস্ট ট্রিপ। এর বাদে আর কুনু গাড়ি নাই। না, কম নাই। উঠি যাউক্কা ভাই, ভাই উঠি যাউক্কা, ছাড়ি দিমু, উঠি যাউক্কা। এ বিশ্বনাথ, আও, এ বিশ্বনাথ, বিশ্বনাথ। এ, বিশ্বনাথ, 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 আউক্কা, আউক্কা, বিশ্বনাথ, বিশ্বনাথ। এ বিশ্বনাথ, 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 লাস্ট ট্রিপ বিশ্বনাথ। আউক্কা, আপা উঠি যাউক্কা। লাস্ট ট্রিপ, আর গাড়ি নাই।
বিশ্বনাথ কত ভাড়া?
60 টেকা, 60 টেকা।
কত সময় যাইবা আপনার?
না, না, ও যাইমুগি। পাঁচজন অই গেলেও ছাড়ি দিমু। একজন অই গেছইন, আপনে লাগাইয়া দুইজন, আর লাগে তিনজন। উঠি যাউক্কা, উঠি যাউক্কা। এ বিশ্বনাথ, আউক্কা, আউক্কা, বিশ্বনাথ, শেষ ট্রিপ বিশ্বনাথ। এর বাদে আর কুনু গাড়ি নাই। শেষ গাড়ি আমার। বিশ্বনাথ, আউক্কা, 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 আউক্কা। আউক্কা। আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
বিশ্বনাথ যাইতা নি ভাই সাহেব?
ভাই, বিশ্বনাথ যাইতাম।
উঠি যাউক্কা। 60 টেকা, 60 টেকা।
আচ্ছা ভাই, 60 টেকা বড় কথা না, একটু তাড়াতাড়ি যাওয়া লাগবো, আমার জরুরি কাম আছে।
আচ্ছা, যাইমুগি, পাঁচজন অইলেও যাইমুগি, পাঁচজন অইলেও ছাড়ি দিমু। উঠি যাউক্কা, উঠি যাউক্কা, উঠি যাউক্কা।
আরো দুইজন থাকুক্কা।
না। আইও, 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 বিশ্বনাথ, বিশ্বনাথ, বিশ্বনাথ।
আটো, আটো। লাগে যেন মেহেন্দি পাও লাগাই দিছো, নায় নি? তোমার লাগি খালি লেট অইছে, বুঝছো নি? তোমার তান বেটি মানুষ লইয়া চক্কর দেওয়া মানে বিপদ করা, বুঝছো নি? এক লিপস্টিক লাগানি আর ঠুট পালিশ, নখ পালিশ, কি বংশ?
কি সমস্যা তোমার তান, হ্যাঁ? কি সমস্যা?
এর ও লাস্ট ট্রিপ কিন্তু অখন যদি
না, লাস্ট ট্রিপ হোক আর জাস্ট ট্রিপ হোক, আমার দেখার দরকার নাই। তুমি কিতা শুরু করছো? আমরা বেটিন্তে লিপস্টিক মাখি, আমরা একটু সোনো ক্রিম মাখি, তো তোমার এখানে জ্বলে কিতা লাগি বুঝলাম না, মাখতাম না নি?
এরে যদি গিয়া সিনেমার সময় যায় কি কিন্তু খোল্লা পারিলি মো কইলাম
বাবা গো, হল্লা মারিলি বা গো টাইম। এই
আইবাই না আইবাই নি।
এ বিশ্বনাথ, বিশ্বনাথ, লাস্ট ট্রিপ, বিশ্বনাথ চাচা আসসালামু আলাইকুম।
কথা লাগে যেমন মানে আমি টেকা জমাইছি না, আমি টেকা জমানিও তো সিনেমা দেখা যাই না, এখন লম্বা লম্বা মাতো আমার লগে।
আনাবাতিয়া। ওয়ালাইকুম সালাম। ড্রাইভার সাহেব জইছে কোন জায়গায় যাইবা?
বিশ্বনাথ, বিশ্বনাথ, ডাইরেক্ট বিশ্বনাথ, বিরতি বিশ্বনাথ।
ওহো, আমরা তো বিশ্বনাথ যেতাম না, আমরা যেতাম তো রশিদপুর সিনেমা হলের সামনে।
কত ভাই ভাই ও না লামাইয়া দিয়ে এমনি 60 টাকা করে, 60 টাকা, একজন 60, দুইজনে 120।
কত যেতাম? ও সোনা মাই গো, আসমান তো পড়ছো না নি, দুজনে 120 টাকা।
লাস্ট ট্রিপ,
কিন্তু 30 টাকা না নেবারা।
ওই
আর আটিয়ে যাইবা, আর আটিয়ে যাইবা, আর গাড়ি নাই, লাস্ট ট্রিপ। আমার তিনজন হয়ে গেছে, আপনারা দুইজন হয়ে গেলেও ছাড়ি দিতাম, ছাড়ি
হ্যাঁ
বুঝছি না কোন ধরনের মাত মাত্রা আপনি
দিতাম। আসলে জানো কি তো নমাজের টাইম হয়ে যায়,
ও ভাই উঠি যাও, আর টিপ না, লাস্ট টিপ, আমারও খুব জরুরি কাম রে ভাই, উঠি যাও।
বুঝলাম না। ও ভাই,
তো লাস্ট বলে করি আমরা আমরা কিন্তু ইমার্জেন্সি নাই, আমরা দিতাম না, আমরা তো সিনেমা দেখা দিতাম। আমরা তো সময় গেলে কি বাদে 2 ঘন্টা 3 ঘন্টা গিয়ে বয়া লাগবো।
ওই
বিচারা মাত্রা কিতা? হ্যাঁ, বিচারা লাইনে থাকে মাত্রা নেই, উড়িয়া ইয়া ফরছই না কিতা?
30 টাকা বাড়া হয় তাই 60 টাকা হইলে হইব নি।
ও ভাই, আমি উড়িয়া ইয়া জুড়িয়া বইছি না। ইকান হইল বিশ্বনাথর গাড়ি, বিশ্বনাথ থেকে আমার আমতৈল পর্যন্ত হইল কি 60 টাকা ভাড়া। আপনি রশিদপুর যেটা গুরুন্টি দিয়া, আমি এবার যাওয়াত না, আপনি যদি যাইন অন্য লাম্বা লামাইয়া দিমু, আমার ভাড়া ঠিক 60 টাকা আপনি দিতে হইব ভাই। ইকান লাস্ট ট্রিপের মাঝে, এর বাদে আর কোনো গাড়ি নাই, হেসে আপনারা আটিয়া যাওয়া লাগবো। ছবি দেখার যেটা ইনা এই যাত্রা দেখার যেটা, ইটা আপনারা জানেন ভাই। আমার এবার আসর টাইম হয়ে যায়, উঠলে উঠুক ভাই, আমার ইনো আর কিচ্ছু করার নাই। আপনি উঠলে ও 60 টাকা করে দিবা দুইজনে 120, আর তারারও আমি ফুলাই ফুলাই ইয়া তুলছি।
ও বা ড্রাইভার ভাই, মানলাম তুমি 120 টাকা কইছো, ঠিক আছে, টেকা তোর গাছের গুটা নাই যে যারা দিলেও ফরবো।
ও বোন, তুমি জেলা হইলে আর গোবই নিলে হইতো নাই, 60 টাকাই ন বাড়া, 60 টাকাও দেওয়া লাগবো। আপনারা যাইরা আপনারা আর বিনোদনের লাগি, আমি বিনোদনও নাই গো বোন, আমার টেকার দরকার। এগুলো কি ডাইরেক্ট গাড়ি, বিরতিহীন, ইনতাকি এক গাড়ি, লাস্ট গাড়ি, এর বাদে কোনো গাড়ি নাই। আপনারা বুঝাইয়া কইরাম, আপনারা বুঝরা না। আপনারা কই যেতে যাইবা, নাইলে আটিয়ে যাও কি, আমার কোনো দরকার নাই। আমার ও বিশ্বনাথ, আমার হইল গিয়া 60 টাকা করে ভাড়া, 60 টাকা হইলে ফুসলে উঠৌকা, না হইলে আটৌকা।
আরে বেটা, খালি বেদের মেয়ে জুসনা খান দেখতাম করিয়া কি আর না হইলে দেখাইলাম কত দানে কত চাউল বেটিন তো লগিলা মাতনি। হ্যাঁ জইছে এ এনে বইতাম কেন?
না আচ্ছা ঠিক আছে, আপনারা না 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 না, আপনি সামনে দিব কা।
সব বেটাইন তুলিয়া বইলিলে আমরা বউলইয়া বইতাম কিলা?
ও ভাই সাহেব, আপনি আমার লগে আইউকা, সামনে আইউকা, মহিলা দিলে মনে পিছে পিছে আইউকা।
জি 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 ভাই সাহেব, জি
মহিলা না, আমরা দুইজন করে বইতাম হইব। 60 টাকা করে 120 টাকা তুমি তো মাগনা নি,
না না, ইনো আর মহিলা একজন আছেন। আচ্ছা তো ঠিক আছে। ও ভাই সাহেব, আপনি একটু সামনে আইউকা, আইউকা।
জি
কি কোন বেজালি রে বাবা, ইলান বেজালি কোনো প্যাসেঞ্জার আমি জীবনে পাইছি না।
জি আইরাম ভাই, আইও ভাই, আইও আইও, আমরা
সি সি আইউকা।
বেজালি হইবা না
যাই।
না বেজালি রে ও ভাই, উঠি যাও, সকল মিলেমিশে যাই।
খবরদার।
ও ভাই সাহেব, আপনি একটু সামনে আইউকা, সামনে আইউকা।
যাও তো
যাও, উঠি যাও, উঠি যাও।
বেটিন দেখি আনলো যেমন বেটিন দেখি আনলে মাথা ঠিক থাকে না, মাইক মাথা যদি কাম করে না তো বাইক কেউ গুছাই দেয় না।
মাসে মাসে মুখে মন্দ আছে।
কই গো টাইম আর কি। ও ভাই সকাল টাইম মারি গো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ড্রাইভার সাহেব, গাড়ি ব্রেক করলা কেনে?
ভাই, আজান হয়ে গেছে, নমাজ পড়া লাগবো।
নমাজ তো পড়তা পারলা না ভাই, সামনে এবার সময় আছে।
না ভাই, না ভাই, আমি যেন আজান হয় আমি অন্য নমাজ পড়ি যাই।
এমনিও লেট হয়ে গেল রে বাবা। ভাই, নমাজ তো পরেও পড়তা পারবা।
না রে ভাই, যে সময় আজান হয় ওই সময় নমাজ পড়ি লিতাম।
বুঝলাম ভাই, বুঝলাম না, আগে তারার লগে আপনি খারাপ ব্যবহার করলা, আও মাতলাম না, এখন আধা রাস্তা থেকে আপনি এখন নামাজ পড়তা।
বুঝলাম না রে বাবা ভাই।
ও ভাই, নামাজ তো একটু পরে পড়তা পারবা, আমরা জরুরি আমরা নিয়ে পৌঁছাইয়া দিয়ে গিয়ে তো পড়তা পারবা।
ভাই, একটা জিনিস বুঝুক, আমি কইয়া দিই, আগে কাজ নাই, আগে নমাজ। আজান হইলেও নমাজও আমরা যেতাম কি
ও ভাই, খোঁজার নামাজ তো পড়া যায়।
পড়া যায়, ঠিক আছে ভাই, আমার এই নীতি নাই ভাই, আমার যেন আজান হইব আমি ইনো লামি জিমু, লামি আমি নমাজও যাইমু আগে। ভাই বেজারেন না যেন আপনারা লামুকা। জি ভাই।
কিতা দেওয়াইছা?
বুঝলাম না কিতা সমস্যা আপনার? তোমার আমি আগেও কইছিলাম বলে গাড়ি একটা রিজার্ভ লো, ইটা খুচরা আসরা গাড়ি তো উঠিয়া হইতো না। এখন ওই পরে আমার সিনেমা দেখা তান কি দেখাইরা নামাজ নামাজ পড়তা ফাঁক মুসল্লি এন্ডা সুরা মা মসজিদে গিয়ে বদনা চুরি করেন ইটা আর হন না।
ও বোন, ও বোন, খারাপ ব্যবহার করবা না রে গো বোন।
মেজাজটা খারাপ হয়ে যায় গিয়ে এখন।
আসলে মুসলমান সকলের কাম হইল গিয়া আজান দেওয়ার লগে লগে গিয়েও নমাজও শরিক আর গো বোন। আপনারা যদি কেউ যাইতা চাইন আমার লগে আইউকা, নমাজ আগে পড়িলাই, আমি নমাজ পড়া লাগবো, নমাজ ছাড়া হইতো না গো বোন। আর আপনারা যদি উড়াউড়ি করা, ই উড়াউড়িতে আমি থাকতাম পারতাম না গো বোন। আপনারা একটু অপেক্ষা করুকা, আর নাই যারা নমাজ পড়তা মহিলা সকল থাকুকা, পুরুষ সকল আইউকা নমাজ পড়তা। আমি ও সামনে মসজিদ, নমাজটা পড়িও আইমু, কত সময় যাইব? মাত্র আসরের আজান হইছে, 10 মিনিটের ভিতরে শেষ হয়ে যাব।
কোন জাতের ফাইজলামি পাইছেন? হ্যাঁ, প্যাসেঞ্জার গাড়ির মাঝে তুললে এখন আপনি নামাজ পড়ার যাইতা, এটা কোন জাতের ফাইজলামি পাইছেন? আগে প্যাসেঞ্জার নামাইয়া এর বাদে আপনি নামাজে যাইবা।
ও বা ড্রাইভার করো ড্রাইভার, অতটা আমার দেখানে দেখি না, বুঝছো নি? ব্যস্তির করো ব্যস্তি কুড়ানোর, তুমি একলা ব্যস্ত যাইবা কি? আর আমরা দুনিয়ার মানুষ সব যোগ যাইম নাই নি? কাহিনী করছো না, আগে ভাত পাইলে তো আমরা কইতে আমরা অন্য গাড়ি গেলাম কি অত সময় গিয়ে আমরা টিকিট উকেট লইয়া আমরা হলের ভিতরে থাকলাম নি।
হয়
হ্যাঁ, ওখানে কাহিনী করে নাটক করলে নাটক করা করি না, আগে আমরা লামাইয়া দিয়ে তো আপনার আপনার নামাজ পড়বা, দরকার হইলে আপনার খোঁজার নামাজ পড়বা।
নাউজুবিল্লাহ। ও ভাই, এটা কোন ধরনের ব্যবহার করা রে ও ভাই? আমি তো কইছি আগে আমার কাছে নমাজ পড়ো, আমি নমাজও যাইমু ভাই। আপনারা যদি বেশি উড়াউড়ি লাগে তা আপনারা অন্য এখন গাড়ি যে কি, আমি রে ভাই নিতাম পারতাম না, আমি নমাজে যাওয়া লাগবো, আপনিও হোক আমার লগে নমাজ।
আচ্ছা ভাই, নামাজ পড়তা ভালো কথা, একটু তাড়াতাড়ি আইবার ভাই।
ও কিতা মাতলা বা ফেসেন্দার ভাই, হ্যাঁ আপনি কোন জাতর মাত মাতলা? আপনাদের কি দানোর ফক্কি লইলি রে?
আশ্চর্য, ইনো ফকির কিতারে ভাই, বিচারাও মুসলমান, তুমি আমিও মুসলমান, নামাজ হইল গিয়া ফরজ, আমরা ফরে আমরা বিচারায় ফরে, আমরা তো বাধা দিয়া লাভ নাই।
ওবা ফেসেন্দার ভাই, সেন্দার ভাই, আমি কিতা কই আপনার বালা করি শুনুকা। থানোর যদি অত ইমার্জেন্সি আছিল নি, তে তাইন পাঁচ ওয়াক্ত নামাজ বাড়িতে পড়ি আইলা না কেন? এখন ইমার্জেন্সি দেখাইতা কেন? আমার ইমার্জেন্সি বড়, আমি ইতাম হলের মাঝে সিনেমা দেখা, টিকিট যদি মিস হয় আপনার বাবাই দিবানি আমার বড়িয়া টিকিট।
ইসরে ভাই, আপনি একটু বেশি বুঝরা, আপনি ছবি কইয়া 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 না আল্লাহর নাম ভুলি গেছন। আমরা হয়তো ফাফি, বিচারা ফাফি নাই, বিচারায় নামাজ পড়তো, আমরা বাধা দিলে আরো বড় ফাফি হইব।
ও বাবাই, তান কি টাকা এগুলো নিতে না গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া এগুলো নিতে না, তান মাগনা দিলাইবা নাকি তোমরা রে?
ও বোন, আমার টাকা দেওয়া লাগতো না গো বোন, তুমি তাই আটিয়ে যাও কি বোন, আমি তোমার তাই আর নেওয়াত না। তুমি তাই যে গিয়া এখন ছবি দেখতা, তার রং তামাশা দেখতা, আমি আগে নমাজও দিতাম, তোমার তানোর আমার টাকা পয়সা লাগতো না, তুমি তাই আটিয়ে যাও কি, আটিয়ে যাও কি। তো রাগ বালা নাই রে গো বোন। হ্যাঁ হ্যাঁ,
ভাই, অর্ধেক ভাড়া রাখি লক্ষ্য, আমরা যাই গিয়ে, আমরা তারা।
আপনার তাড়াহুড়া আছে নি?
জি।
আমারও রাখি দক্কা, আমারও রাখি দক্কা ভাই, আমারও একটু।
আচ্ছা তে যাও হ্যাঁ তাড়াতুড়া আছে। আচ্ছা যাও, আল্লাহ হেদায়ত করুক। ও ভাই সাহেব, আমি নমাজ খানতা পড়িলাই, আপনারা যদি নমাজও যেতে চান তে আইউকা, আর আপনি যদি তাকইন তে আমার গাড়ি খানতা খেয়াল রাখুন যেন, বুঝছেন নি?
জি আচ্ছা ভাই,
আর আপনারা যদি ভাই সাহেব বালা লাগে না তো আপনারা অন্য এখান গাড়ি যাউকা কি, আমার মনও কষ্ট নিবা না, আর আমার বেয়াদবি নিবা না।
আপনি কিতা মনে করেন এখন অন্য গাড়ি পাইমুনি কইরা তো আপনি
কিতা? হ্যাঁ বেটা দেখছনি, বেটা নামাজের কথা কইয়া গেল কি, বেটা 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 কথা রাখছে।
কিতা?
তুমি কিতা? তোমার যে আমি কইলাম বলে তুমি একটা সিএনজি লও, রিজার্ভ একটা সিএনজি লও না, রিজার্ভ একটা সিএনজি তুমি গাঁত পাইছো না তুকাইয়া, এমন এক বেটা সিএনজি না আইছো, আমার সিনেমা দেখাটাই 12টা বাজি গেল। আমার কি দরকার আছে এত কষ্ট করে টাকা জমাইয়া? আমার কোন লাভটা হইলো? আমার কোন লাভ হইলো না।
এরে তোমার টেকা নাই না, তোমার যাও কইলাম না আমি।
কিতা কিতা কইতেছি রে তুমি? কিতা কইতেছি রে?
এরে রাগ কিন্তু আমারও কম নাই, বুঝছো নি?
হ্যাঁ ও সোনার মাই গো, তোমার রাগ আছে আর আমার লগে রাগ নাই না কিতা? আমার সঙ্গে রাগ নাই, আমার সঙ্গে তেজ নাই। তুমি জামাই গো, তুমি মনে করেনি বাজছে এইবার রাস্তাঘাটে তোমার কিলে বস্তা বানাইলিম আমি, চিনোনি আমারে?
এরে
পারে না রে গো, পারে না, মাইর করিও না
আর একবার
হ্যাঁ
রাস্তাঘাটে।
সামনে আমার বেজ্জত করে মুখ।
ওরে আমার এ মুখ বন্ধ। কিতা হইছে?
না গো বোন, খারাপ কোনো কিচ্ছু কইছি না, কইছি মাইর করতে পারে না, রাস্তাঘাটে মাইর করা ঠিক নাই, গরম মাইর খেনে বারে আইয়া করায় কৌসাই, শরমর ব্যাপার না।
ওরে আমার জ্ঞানীওয়ালার ঘরের জ্ঞানীওয়ালা, একজনে হাদিস দিতে দিতে গেছেন কি মসজিদ, ওখানে আরেকজন আইছেন, খাজ্জা করতাম না, দরবার করতাম না।
ও বোন,
আমার
এরে তোমার দরবার তুমি করো, আমি সায়াত গিয়ে হারাইলে আমার কিন্তু মানে সাফটা বিগড়ে গেছে, বুঝছো নি?
বোন ঠিক আছে গো বোন, আসলে আমার জ্ঞান নাই, জ্ঞান আপনার আছে। এই কোয়া সেমাত গিয়া খারাই দেখি এইবার সবাই না।
কিতা সমস্যা তোমার? কিতা সমস্যা? হ্যাঁ আমার তো ইয়া আগলস না মিললে
না এটা একটা জিনিস বুঝছো, এটা রাস্তা, কিন্তু এটা রাস্তা তুমি যে জল্লাদ নাই নি, তুমি তোমার পরিচয় দিলেই যাইনো মানুষে কিন্তু আমার বাদ হইব, তোমার বাদ হইতো না।
আমি কিতা বুঝাইছি নাকি? কি খেলার মাঠ, এগুলো তো রাস্তাও, আমি তো বুঝলাম না। আমি
না রাগ উঠে রে, অত সময় লাগেনি।
ও বাবা সাহেব, আমি একটা জিনিস চিন্তা করে পাইলাম না, আপনি যে বিচারারে কইলা যাও ভাই সাহেব আসি চিন্তা করবা না, নামাজ এখন শেষ হয়েছে না, আধা ঘন্টা আগে শেষ হয়েছে।
2-3 মিনিট হইয়া আসছে, আর ভাল লাগে না।
ভাই রে বা, আমার একটু পরে বেজ্জত করবা। নামাজ তো শেষ হয়েছে আধা ঘন্টা আগে, এখন বিচারা আয় না কেনে? অত দামি বিচারার গাড়ি এখানটা আমার দায়িত্ব তো ইয়া গেছে, কিলা ফালাইয়া যেতাম।
আপনি গসলে এখানে, আপনি না গসলে তো আমরা জায়গাত গেলাম কি অত সময়।
ভাই রে বা, কিতা কইন, দায়িত্ব গেছিলাম ওর কিতা ফাপ করছি নি। আপনারা এক কাম করুক, আপনারা দেখলাম বেশি উড়াউড়ি, আপনারা যাক কি, আমি বিচারা গাড়ি খান আমি কইয়া পড় দিব।
ও ভাই আপনি তো বুঝার চেষ্টা করবেন না, আমি তো ফয়লা শুরু
এরে মুখ বন্ধ রাখো। অত সময় যখন ধৈর্য ধরতাম পারছি, তাই একটু সময় ধৈর্য ধরলে কিছু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও ভাই সাহেব, অ্যাক্সিডেন্ট হইল না কিতা?
শব্দ তো ওলাও লাগলো, কোন জায়গাত বা মেইন রোডে মনে হয় সম্ভবত।
হয় লাগে রো।
ইয়া আল্লাহ, আল্লাহ ফানা করি।
ও ভাই সাহেব, কোনো নি আমার গাড়ি। ও ভাই সাহেব, জানো নি, ওই যে আমার গাড়ি থেকে দুইজন প্যাসেঞ্জার গেছেন না নি? হ্যাঁ, ও ভাই সাহেব, ও ভাই সাহেব রে, তাকে তাকে একবারে উপরে দিয়ে গেছে গিয়া, আস্তা চাক্কা গেছে কি দুই উপরে দিয়ে। ওই যে এক পড়ে গেছে রে ভাই সাহেব। নাই নাই রে ভাই সাহেব, নাই। আল্লাহ রে ভাই সাহেব,
ও আল্লাহ,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা রে ফানা করলেছন। আমরা আসলে কি ভুলটা করছি, নামাজ পড়াটা আমরা উত্তম আছিল।
ও দিয়া তোবা তোবা তোবা, আর ছবি দেখা দিতাম না, আমি যা বুঝার বুঝে লিছি। ইনো যদি ড্রাইভারে যদি ইনো ব্রেক মারতা না, আর যদি তাই নামাজের উচিল্লা নামাজও না যেতা না নি, আমরা যেটা মাতিছি সম্পূর্ণ দয়ুসি মাত মাতিছি, মুনাফিকি মাত মাতিছি। আল্লাহ আল্লাহ কত বড় কত বড় বিপদ তো বাঁচাইছেন দেশ নি, তারার জায়গা তো আমরাও থাকতাম পারতাম যদি যেতাম কি রাগ দেখাইয়া।
কত বড় ভাড়া থেকে বাঁচাইছেন আমরা রে। ও আমরা থাকতো ঠিকও হয়েছে।
না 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 না,
আল্লাহ মাফ করতা।
এখন তো না আর যেতাম করি পাঁচ ওয়াক্ত নামাজ মিস দিতাম না। ও ড্রাইভার ভাই ভুল করছি রে, তোমারে আল্লাহ বিল্লাহ লইয়া কত জাতর কুটুক্তি মাত মাতিছি, আল্লাহর বাঁচাইয়া আল্লাহর রাস্তায় মাফ করিয়া দিলে রে বাবাই, আমার ভুল আমি বুঝতাম পারছি।
আরে বাবাই।
ওখন সোজা বাড়ি যাইমু, বাড়িতে গিয়া দুই রাকাত নফল নামাজ পড়মু, পড়িয়া আল্লাহর কাছে দোয়া করবো, তোমার লাগে দোয়া করবো ভাই, আল্লাহ সবরে সুস্থ রাখতা, সঠিক পথে আনার তৌফিক দান করতা।
ও ভাই সাহেব, মাফ আমার কাছে চাইবা না, মাফ আল্লাহর কাছে চাউকা। আইজ আল্লাহ আপনারা ফেরিস্তা লাখান বাঁচাই লিছেন, আপনারা যেটা ব্যবহার করছেন এটা কোনোদিন করবা না। আর আপনারা কইরাম, আমরা যদিও এটা ভিডিও করছি, এটা কিন্তু ঘটনা ঘটি যায়। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যে যেটাও করবা, যে কর্ম করবা, কর্মর পাশাপাশি আল্লাহরে স্মরণ রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর আমরা এই ভিডিওটা যদি ভালো লাগে মনে করুন, আপনারা লাইক
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়া লগে থাকবো।
আমরা লগে থাকবা, আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।